আমরা হচ্ছে সাভার মিনি চিড়িয়াখানা নামে একটা জায়গা আছে, সেখানে যেতে চাচ্ছিলাম। তো দুঃখের বিষয় আমাদের সাথে যেটা হলো, ওইখানে যাওয়ার পর সত্যি অনেকটা অবাকজনীয় একটা বিষয়, আমরা ভাবতে পারিনি এরকম একটা ব্যাপার আমাদের সাথে হয়ে যাবে।
আমরা হচ্ছে আজকে হচ্ছে চিড়িয়াখানায় যেতে চাইছিলাম, তো চিড়িয়াখানায় যেতে পারি নাই। হচ্ছে আমরা গিয়েছিলাম ওই গেটের সামনে গিয়া দেখি হচ্ছে চিড়িয়াখানাটা বন্ধ ছিল। ওরে পোলা পাই নাকি দুষ্টু দেখেন। তো কথা হচ্ছে আমরা এখন চলে আসছি। আমরা হচ্ছে, আপনারা অবশ্যই জানেন যারা সাভার থাকেন, সাভার অরণ্যালয় মিনি চিড়িয়াখানা নামে একটা জায়গা রয়েছে, আমরা ওইখানে গিয়েছিলাম, ওইটা আজকে বন্ধ ছিল, মানে সাভারের এখানে।
হাফ ঘন্টা বাসে গেছে গা।
আর ওনার মন তো আজকে অনেক খারাপ, ঘোরার জন্য কত সুন্দরভাবে সাইজা সুইজা আসছে, কিন্তু দেখেন হাতিগুলা কি
অ্যালোভেরা, এটা আইসক্রিম, এটা সুগা
খাও। ও তো হচ্ছে কি অ্যালোভেরা নিয়ে আসছে, অ্যালোভেরাতে কি করবা, মুখ মানে সুন্দর হইবা।
শরীর। হ্যাঁ, কি মনে করছো এটা দিয়ে?
তো টাটা, ভালো থাকবেন। আমি চাচ্ছিলাম ছিল একটা বড় করে ব্লগ করার জন্য, কিন্তু সেটা হচ্ছে পারিনি আজকে, কারণ যেখানে গিয়েছিলাম ওই জায়গাটা হচ্ছিল বন্ধ। তো বন্ধ থাকার কারণে আমরা পারি নাই। তো নেক্সট আবার হচ্ছে ফ্যান্টাসি কিংডম যাওয়ার ইচ্ছা আছে, ওইখানে যাব কয়েকদিন পর। আজকে গেছিলাম, এখানে হয় নাই যাওয়া। তো আমরা যেদিন ফ্যান্টাসি কিংডম যাবো একদিন আগে অবশ্যই বলে দিব আমি একটা ভিডিওর মাধ্যমে। আমার একটু ঠান্ডা লাগছে, তো হচ্ছে কথা বলতে সমস্যা হচ্ছে। আমি হচ্ছে যাওয়ার সময় আপনাদেরকে বলে দিব, অবশ্যই এখানে আসবেন, দাওয়াত রইল আমাদের পক্ষ থেকে, যেদিন যাবো ওই দিন। তো নেক্সট টার্গেট ফ্যান্টাসি কিংডম। ছোট ভালো থাকবেন।